অবশেষে জানা গেল তারেক রহমান জাতীয় ইমাম সাহেব ভবিষ্যৎ প্রধানমন্ত্রী কেন Bangladesh এ আসতেছেন না। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার পরেও বিশ্ববাসী এবং দেশবাসী যখন তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করতেছে বারবার আপনি দেশে আসেন, একের পর এক আওয়ামী লীগের উপরে দোষ চাপানোর চেষ্টা করতেছে। অন্যদিকে তারেক রহমান কেন দেশে আসতেছেন না, ওনার সাথে বারবার কেন ধোকা দেওয়া হচ্ছে, কেন তাকে ধোকা দেওয়া হচ্ছে ডক্টর সুদি ইউনূস উরুফে আসিফ নজরুল সহ সবাই, ইতিমধ্যে আপনারা অনেকে দেখে ফেলছেন। বিস্তারিত দেখতে থাকেন কেন তিনি একের পর এক ধোকা খাচ্ছেন। তাকে বলা হয়েছিল বুলেট প্রুফ গাড়ি উপহার দিবে তাকে নিরাপত্তা দেওয়ার জন্য। অন্যদিকে জাপানে তৈরি করা বুলেট প্রুফ গাড়ি দেওয়ার কথা থাকলেও সেই গাড়িটি আরব আমিরাত থেকে আমদানি করা হয়। তাও আবার এখন প্রকাশ হলো সেটা কি বুলেট প্রুফ গাড়ি নাকি আজও নর্মাল গাড়ি। এই জন্যই কিন্তু তারেক রহমান ভাই দেশে আসতেছেন না। তিনি বুঝতে পারছেন তাকে এয়ারপোর্টে যখন তিনি নামবেন, তখন গাড়ির যখন উঠবেন, তখনই চতুর্দিক থেকে ব্রাশ ফায়ার করা হবে। এই ভয়ে তিনি কিন্তু Bangladesh এ আসতে পারতেছেন না। দেখতে থাকুন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যবহারের জন্য আমদানি করা হয়েছে বিশেষ সুবিধা সম্পন্ন একটি hard jeep. Toyota Land Cruiser Prado LC 250 মডেলের এই গাড়িটি Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির নামে নিবন্ধন করা হয়েছে। গেল মঙ্গলবার গাড়িটির রেজিস্ট্রেশন ও ফিটনেস অনুমোদন দিয়েছে Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ। বিআরটিএ সূত্রে জানা গেছে, সাদা রঙের এই জিপটি জাপানে তৈরি করা হলেও আমদানি করা হয়েছে সংযুক্ত আরব আমিরাত থেকে। চলতি বছরের ১ নভেম্বর গাড়িটি দেশে পৌঁছায়। আমদানির নথি অনুযায়ী ২৮০০ সিসির এই জিপটির ক্রয়মূল্য ৩৭,০০০ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ৪৫,২৯,১৭০ টাকা। শুল্ক ও ভ্যাট মিলিয়ে গাড়িটির মোট দাম পড়েছে ২,৭৬,৪৬,১১২ টাকা। এর আগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী প্রচারণার নিরাপত্তার স্বার্থে দলটিকে দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে তারেক রহমানের জন্য সদ্য নিবন্ধিত এই জিপটি বুলেট প্রুফ কিনা তা দালিলিকভাবে নিশ্চিত হওয়া যায়নি।
কি দেখলেন তো? এখন এটা কি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হাত আছে কিনা Bangladesh এর সাধারণ জনগণ আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই। কারণ হচ্ছে বিএনপির নেতাকর্মীরা তো ভূমিকম্প হলো শেখ হাসিনার এটার মধ্যে হাত আছে, তার মানে আপনারা তো বুঝতেছেন। খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হয়েছে সেটার জন্য আর শেখ হাসিনা হাত আছে, খালেদা জিয়া মারা গেছে সেটাকে দাফা চাপা দিয়ে রাখতেছে। তারা 16 ডিসেম্বরের সময়টা আত্মপ্রকাশ করবে যে হ্যাঁ 16 ডিসেম্বর রাত 12টার পরে খালেদা জিয়া মারা গেছে, যাতে করে সামনে 16 ডিসেম্বরের সময় 16 ডিসেম্বর দিন যেন খালেদা জিয়ার মৃত্যুবার্ষিকী পালন করা হয়, এই জন্য অপেক্ষা করতেছে। অন্যদিকে এখন আমরা শুনতেছি খালেদা জিয়ার মরদেহকে দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, নিয়ে যাবে। এদিকে আমরা জানতে পারলাম তারেক রহমান ভাইয়ের যে বুলেট প্রুফ গাড়িটা সেটাও নাকি এখন ডুপ্লিকেট, মানে সেটা অরিজিনাল না, মানে দেশে যখন তিনি আসবেন তাকে যাতে ব্রাশ ফায়ার করতে সুবিধা হয়। এভাবে কিন্তু একের পর এক তারেক রহমানকে ধোকা দিয়ে যাচ্ছে ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে আসিফ নজরুল উরুফে বিশ্ব বাটপার জাহাঙ্গীর আলম স্বরাষ্ট্র উপদেষ্টা, পাশাপাশি বিএনপির সাথে যুক্ত আছে সালাউদ্দিন সাহেব, মির্জা ফখরুলও কিন্তু জড়িত আছে। কারণ মির্জা ফখরুল ও সালাউদ্দিন সাহেবও কিন্তু জড়িত আছে তারেক রহমান ভাইকে মেরে ফেলার পরিকল্পনা করতেছে বিএনপিকে মাইনাস করে দেওয়ার জন্য, যাতে করে সামনে মির্জা ফখরুল অথবা সালাউদ্দিন সাহেব প্রধানমন্ত্রী হতে পারে বিএনপি থেকে। আশা করি বুঝতে পারছেন। বিএনপি ভাই বোনেরা যারা এখনো বোঝেন নাই বুঝবেন আরো কিছুদিন পরে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।